তাবলিগ জামাতের বিশ্ব ইজতেমা ঘিরে সাদপন্থী ও আলমীপন্থীদের দ্বন্দ্ব রূপ নিয়েছে সংঘাত ও সহিংসতায়। রক্তক্ষয়ী সংঘর্ষে গতকাল আলমীপন্থীদের অন্তত ৩ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন শতাধিক। দেশের সার্বিক পরিস্থিতি অস্থিতিশীল করে তুলতে বড় ধরনের সংঘাতের পরিকল্পনায় তৃতীয় শক্তির সক্রিয় হয়ে উঠেছে বলে জানিয়েছেন একাধিক গোয়েন্দা সংস্থা। ওই সূত্রমতে মুসল্লিদের দুই পক্ষের দ্বন্দ্বের সুযোগ নিয়ে বিশ্ব ইজতেমা বানচালের পাশাপাশি দেশজুড়ে অরাজকতা সৃষ্টির পরিকল্পনা করছে দেশি বিদেশি চক্র। গোয়েন্দা সংস্থাগুলোর মতে দেশি বিদেশি একটি চক্র ইজতেমাকে কেন্দ্র করে সংঘর্ষ উস্কে দিয়ে অস্থিতিশীলতা তৈরি করার পায়তারা করছে। ব্যবসায়ী অনন্ত জলিল, মুফতি উসামা এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের ইঙ্গিত। পরিস্থিতি সামাল দিতে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ নিতে হবে। গতকাল গোয়েন্দা সংস্থার একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে তারা জানিয়েছেন, এই পরিকল্পনার ছক তৈরি করা হচ্ছে ইসরায়েল ও প্রতিবেশী দেশ থেকে। চলমান সংঘাতময় পরিস্থিতিতে গাজীপুরের টঙ্গীতে দুই পক্ষের কাউকেই বিশ্ব ইজতেমা আয়োজনের অনুমতি না দিতে সরকারের উচ্চ পর্যায়ের গোয়েন্দারা রিপোর্ট দিয়েছে। এই রিপোর্টের ভিত্তিতে গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক জরুরি বৈঠকের জন্য ডাকা হলে সাদপন্থীরা মঙ্গলবার রাতেই হামলা ও সহিংসতার ঘটনা ঘটিয়েছে বলে দাবি গোয়েন্দাদের। গতকালকেই ইজতেমা মাঠসহ আশপাশের অন্তত ৩ কিলোমিটার এলাকা জুড়ে ১৪৪ ধারা জারি করা হয়েছে। বিশ্ব ইজতেমায় বিদেশি মুসল্লিদের নিরাপত্তার স্বার্থে এবারের দুই পর্বের ইজতেমা স্থগিত চেয়ে সরকারের কাছে প্রতিবেদন পাঠিয়েছে গোয়েন্দা কর্মকর্তারা। গোয়েন্দা সূত্র জানায়, ২০১৪ সাল থেকেই চক্রটি বিশ্ব ইজতেমা ঘিরে পরিকল্পনা করে আসছে। তাবলিগ জামাতের মধ্যে বিভক্তি তৈরি করে তাদের সংঘাতের মুখোমুখি করা হয়। আর এই চক্রের সাথে জড়িত ব্যবসায়ী ও চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও নায়ক অনন্ত এম এ জলিল ও মুফতি ওসামা। এর সাথে সবুজ নামেও একজনের জড়িত থাকার প্রমাণ পেয়েছে গোয়েন্দারা। ওই সূত্র জানায়, মুফতি ওসামা ও সবুজের সাথে ইসরায়েলের জাতীয় গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধানের সম্পর্ক রয়েছে। তারা একাধিকবার দেখাও করেছেন বলে ওই সূত্র জানায়। গোয়েন্দা সূত্রে জানা গেছে, পতিত awamileague সরকারের আমলে ২০১৬ সালে অনন্ত এম এ জলিল এবং মুফতি ওসামা ইসরায়েল সফর করেন। তারা দেশে আসার পর ওই সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একাধিকবার তাদের গ্রেফতার করতে চাইলেও পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার বাধায় তা সম্ভব হয়নি। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনামের আত্মীয় সাদপন্থীদের শীর্ষস্থানীয় মুরব্বী ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম আতাত করেন। গোয়েন্দা তথ্যে ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস হওয়ার পরও awamileague সরকারের উচ্চ পর্যায়ের নেতাকর্মী ও গোয়েন্দা এবং প্রতিবেশী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা তাদের গ্রেফতার করতে দেয়নি। এরপরও এই অনন্ত জলিল ও মুফতি ওসামা একাধিকবার ইসরায়েলে গিয়ে নাশকতার ছক তৈরি করেন বলেও জানতে পেরেছে গোয়েন্দারা। বর্তমানে যে সংঘাত, সহিংসতা এবং রক্তক্ষয়ী সংঘর্ষের পর হতাহতের ঘটনা ঘটেছে তা ইসরায়েল ও প্রতিবেশী রাষ্ট্রে বসেই পরিকল্পনা করা হচ্ছে।
গোয়েন্দাদের সূত্র জানায়, চলমান সংকটের আগেই তারা জানতে পারেন দেশ বিদেশি আলেমরা এক টেবিলে বসে সমস্যা সমাধান করতে পারবেন না। তারা এই বিষয় নিয়ে এক টেবিলে বসবেনও না, দুই ভাগে বিভক্ত হয়ে আগের মতো বিশ্ব ইজতেমা করবেন। গোয়েন্দারা আশঙ্কা করছিলেন যে এখানে উভয়ের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হতে পারে। গোয়েন্দাদের এই রিপোর্ট পাওয়ার পর আইন শৃঙ্খলা বাহিনী তৎপর হলেও দুর্বল নিরাপত্তার কারণে গতকাল সাদপন্থী মুসল্লিরা বিশ্ব ইজতেমার মাঠে প্রবেশ করে। এদিকে তাবলিগ জামাতের দ্বন্দ্বের সাথে অনন্ত জলিলের জড়িত থাকার ব্যাপারে অনন্ত জলিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার সাথে যোগাযোগ করা যায়নি। Rakibul Islam Royce, Face the People.